দেখছ কি সুন্দর মাল যাচ্ছে, একের দানা ধরছে রে মালে, দানা ধরছে।
কি দোস্ত, মাল যাচ্ছে
হ অনেক সুন্দর মাল গেল রে। আবার দেখি মাল ঘুরে আইলো।
বাইগান।
এই মাল কারা?
কি যা মাল কয় কারে?
মাল কইছে কারা?
ও কইছে, ও কইছে,
কোথায়? এখানে তো কেউ কোথায় বলে নাই।
এই এখান থেকে নাম, নাম।
ও কইছে, ও কইছে মাল
আমার আমার
মাল কারা?
কোথায় বলছে? না আমি বলি নাই।
এই তোকে বেতে মা বোন নাই। এই বেদবেরা,
তো থাকবে না কেন? অবশ্যই আছে।
আছে।
এই মানকে টুপি দিয়ে পিনছস রে, তোর কি মান নাই এটা?
হ্যাঁ কেডা কো মাল, মাল কো
ধর মান কি টুপি। মাল কারা? মাল কারা? মাল কারা রে? এই মাল কারা?
সরি আপু, এখানে কেউ বলে নাই।
এখানে মাল বলছে কারা?
ও কইছে।
এই হারাম
এই এই কি হইছে?
সব বেদবেরা।
এই কি হইছে নি?
আমি এখান যে দিয়ে যাইতেছি, আমারে বলে যে মাল যাইতেছে দানা ভরে।
হ্যাঁ
বাইগান।
কেরা কইছে?
এই যে বেদবেরা, বেদবেরা মাল বলছে আমাকে।
ওই তুই না আমার বড় বলা।
হুম আব্বা আমি কিছু কই নাই, আমি কিছুই কই নাই
এই কি করছ? এই তুই
আরে দুজনে কথায় কথায় বলছি আমরা মালের কথা, এখন সে মাইন্ড করছে।
এই
রাখ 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 রাখ।
বেদবের বাচ্চারা মাল বলিস আমাকে? চিনিস তুই আমি কার মেয়ে?
সরি সরি সরি, মারিস না।
মাল বলে।
আব্বা, আমি আমি কিছুই কই নাই।
কেন?
ভাই কইছে যা কর, আমি কিচ্ছু কই নাই।
এই তুই কি করছিস?
ভদ্র বলা, আমি কিচ্ছু কই নাই।
এই তোর দেখেছি।
ওই তো করছে জব।
এক তুই তুই এই কাম করস কে?
আব্বা আপনি কোন দেখি আমি কি এই কাজ করার মতন ছেলে?
না না, হ্যাঁ তুমি করছস?
সরি আব্বা, সরি, আর হবে না।
সরি, মাপসা। এই সরি কেন মাপসা? যা
মাপ চাই।
এই খান কি রে বলা মাপসা।
মাপ আমি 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 অপরাধ করি নাই, তাও মাপ চাইলাম। আব্বা যেহেতু কইছে আমি আব্বার কথা অবশ্যই পালন করুম।
ওকে
এ দেশে আব্বার কথাই সব। মাপ চাইলাম।
যা বাচ্চা বাচ্চা খান কি বলা তোকে বাচ্চা যা বিচার করুম নি।
এই বন্ধু, এই খারা, এত দেয় ভাই কই যাস?
ও দোস্ত, তোর লগে আমার দেখা হয়েছে, আমার খুব ভাল লাগতেছে রে দোস্ত, খুব ভাল লাগতেছে।
কে রে বন্ধু, কে রে?
তোর কাছে তো একটা খবর কয়ে যায় পারো বুঝছ, ভালো করে কই না তো তুই বুঝবি না।
হ ক ক, কি হয়েছে? আচ্ছা কি হয়েছে? এই হাতে এই হারিকেন, কি হয়েছে তোর?
ময়মনসিং যাইতেছি দোস্ত, আর কইস না, আমার নানা আইছে।
কে রে বন্ধু? হ্যাঁ ভালো কথা।
ভালো কথা, নানার নগে আবার কাজী নানা আইছে, আমারে পরিচয় করে দিছে যে এটা তোমার কাজী নানা।
ওরে বাবা,
আমি তো সরল বিশ্বাসে খাড়ে রয়েছি।
হ্যাঁ
কাজী নানাই কইতাছে কয় ক ওয়ান টু থ্রি চলে গেল মাথা ময়মনসিং।
হ্যাঁ, সিং। তারপরে
কয় ওয়ান টু থ্রি, মাথা চলে গেল মমি সিং। দোস্ত অহন সকালবেলা ঘুম থেকে উঠে গোসলখানায় যদি মাথা নাই, তাই আমি যাচ্ছি মাথাটা খুঁজতে। দোস্ত আমার বাড়িতে একটু খবরটা পৌঁছে দিস.
তুই এখন কই গেলি?
এই
মমি সিং।
মমি সিং।
এই চৌধুরী ভাই, তুই না আমার পোলা, বড় পোলা, তুই না তো তোর মুসলমান করেছিস, তুই তোর বেরে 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 বের বের করে না করছিস না, বেরে বেরে বেরেস না বৃষ্টি মিষ্টি।
আব্বা আমি একটু আসছি।
কি হয়েছে তোমার পোলার? ওই নাকি ওর মাথা বিরসাইতে মমি সিং যাইতে আছে,
আরে মুসলমানি করেছি, ও হার আমাদের পাগল হয়েছে দেখি।
পাগল হয়েছে।
কেন মুসলমানি করলাম আল্লাহ জানে, কি এর সোনা খাইরে মেটে কি অর্ধেক করলাম আল্লাহ।
সে একটু বড় হইতো, বড় হইতে দিতা পোলাটা, এত ছোট বয়সে মাথা কাটতে হয়।
মাথা তো শুরু করলেই কারণ নাকি
এখন তো সে যাইতেছে মমি সিং, হাতে দিয়ে আবার হারিকেন।
আল্লাহ, এটা পাগল হলো।
পাগল হইলো তোমার পোলাই, পুরাই পাগল গো।
এই কে পাগল হয়ে গেল রে, এই তো আমার পোলা বিশ্বে নেই খারা।
যাও তোমার পোলা বিরসে নিও, তোমার পোলাই তো পাগল হইছে।